টলিউডের আরও এক বিয়ে সম্পন্ন। দর্শনার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন সৌরভ। বিয়ে করলেন সৌরভ দাস ও দর্শনা বণিক। সম্পর্ক নিয়ে খুব বেশি পাঁচকান না করে সোজা বিয়ের পিঁড়িতে বসতে চেয়েছিলেন অভিনেতা। যেমনটা ভেবেছিলেন সেই মতোই প্রেমিকা দর্শনাকে বিয়ে করলেন তিনি। এতদিন মুখে কুলুপ এঁটেছিলেন তারা। এমনিতে দর্শনা সাবেকি সাজই পছন্দ করেন। আইবুড়ো ভাত, গায়ে হলুদ সাজে সেই সাবেকি ছোঁয়ায় দেখা গিয়েছে বারবার। বিয়েতেও সেই সাবেকি সাজই ধরা দিলেন অভিনেত্রী। আগেই জানিয়েছিলেন রূপোর কাজ করা লাল টুকটুকে বেনারসি আর সোনার গয়নায় সাজবেন তিনি। ঠিক তেমনই সাজে দেখা গেল তাকে। আর এতদিন নিজের লুক নিয়ে সৌরভ যত রকমের পরীক্ষায় করুক না কেন, বিয়েতে তিনি ছিলেন একদম সাবেকি সাজে। সাদা জামদানি কাজ করা শেরওয়ানির সঙ্গে দর্শনার সাজের সঙ্গে রং মিলিয়ে লাল রঙের কাশ্মীরি শাল নিয়েছিলেন সৌরভ। ইদানিং সকলেই বিয়েতে অনেক ধরনের পদ দেখা যায়। সৌরভ দর্শনার বিয়েতে মূলত ছিল বাঙালি খাবারই। বাসন্তী পোলাও, চিংড়ির মালাইকারি, ফিশ ফ্রাই, পাতুরি, পাঁঠার মাংস, সব ধরনের খাবারই ছিল বিয়ের মেনুতে। নিমন্ত্রিতদের তালিকায় ছিলেন অভিনেতাদের প্রিয় বন্ধুরা, যেমন নীল ভট্টাচার্য, তৃণা সাহা, সৌম্যজিৎ আদক, সোহিনী সরকার সহ ইন্ডাস্ট্রির অনেককেই দেখা গিয়েছিল তাদের বিয়েতে আসতে। এবং দেখা গিয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ও তাদের বিয়েতে এসেছেন। বিয়ের পর এখনই মধুচন্দ্রিমার কোনো পরিকল্পনা নেই সৌরভ এবং দর্শনার। সম্ভবত মার্চ এপ্রিল মাস নাগাদ ঘুরতে যাবেন তারা। এখনই কিছু খোলসা করছেন না এ বিষয়ে। দুজনেই প্রেম প্রায় এক বছরের, কিন্তু প্রকাশ্যে নিজেদের সম্পর্ক নিয়ে কখনো খুব বেশি কথা বলতে দেখা যায়নি দুজনকে। বিয়ের ঘোষণাও সেভাবে করেননি। তাদের আমন্ত্রণ পেয়ে অনেকেই চমকে গিয়েছিলেন। তবে তারা যে বিয়ে করতে চান সে কথা নাকি অনেক আগে থেকেই স্পষ্ট ছিল দুজনের মনেই।